হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JSN Technology র পক্ষ থেকে আমি জাহিদ আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যার মাধ্যমে আপনারা শিখতে পারবেন আপনার সিমে আসা সকল কল আপনি কীভাবে অটোমেটিক রেকর্ড করবেন। আপনি যদি আপনার সিমে আসা সকল কলগুলো আপনি রেকর্ড করতে চান তাহলে একটি সেটিংস অবশ্যই আপনাকে করতে হবে। এই সেটিংসটি যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোনে আসা সকল কল অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তো পরবর্তী সময় আপনি চাইলেই আপনি তার সাথে কি কথা বলছেন, কি ধরনের কথা বলছেন সবগুলো আপনি রিপিট শুনতে পারবেন। তো তার জন্য আপনাদের একটি ছোট্ট একটি সেটিংস করে নিতে হবে। যদি আপনারা এই সেটিংসটি করে নেন তাহলে আপনারা খুব সহজেই আপনার ফোনে আসা সব কলগুলা রেকর্ড হয়ে আপনার ফোনে সেভ হয়ে থাকবে। আবারও দেখানো হবে আপনি যে কলটা রেকর্ড করছেন সেই রেকর্ডটা আপনি কোথায় পাবেন, অথবা সেই রেকর্ডটা আপনি কীভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন, অথবা আপনার ফাইলে যে কোনো ফাইলে সেভ করে রাখতে পারবেন। সম্পূর্ণ প্রসেসগুলো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আপনারা যদি চান যে আপনারা আপনাদের ফোনে আসা কলগুলো রেকর্ড হোক অটোমেটিক, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো আশা করি অনেকে এই সেটিংসগুলো জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা আমাদের ফোন থেকে ডায়াল প্যাডে একটি ক্লিক করব। ডায়াল প্যাডে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন তিনটি অপশন আসবে। আপনারা এখান থেকে এই সেটিংসে একটি ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসুন। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে কল রেকর্ডিং। এই অপশনটিতে আপনারা কি করবেন, একটি ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে আবার নিচে চলে আসুন। আসার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে অটোমেটিক কল রেকর্ডিং। আপনারা যদি আপনার ফোনে এই সুইচ বাটনটি অন করে রাখেন তাহলে আপনার ফোনে আসা সকল কল অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তো সেই জন্য আপনাদেরকে এই সুইচ বাটনটি অন করে রাখতে হবে। তো আমি কি করব, এখান থেকে এই সুইচ বাটনটি অন করে দেব। তো সেই সুইচ বাটনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে অলওয়েজ রেকর্ড এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার লক্ষ্য করলে দেখতে পারবেন এই সুইচ বাটনটি অন হয়ে গেছে। তো এই সুইচ বাটনটি অন হওয়ার সাথে সাথে আপনার ফোনে আসা সকল কল অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। যদি আপনার ফোনে কল আসার পর যদি আপনি কারোর সাথে কথা বলে থাকেন তাহলে সেই সকল কথাগুলো রেকর্ড হয়ে থাকবে। তো রেকর্ড হওয়া সকল কলগুলো আপনার ফোনে সেভ হয়ে যাবে অটোমেটিক। তো যদি আপনার ফোনে সেভ হয়ে থাকে তাহলে আপনি যে কোনো সময় আপনি যে তার সাথে কি কথা বলছেন সে কথাগুলো চাইলে আপনি আবার রিপিট শুনতে পারবেন। আপনার ফোনে আসা কল যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডটা আপনি কোথায় পাবেন বা সেই রেকর্ডটা আপনি কীভাবে আপনার ফাইলে সেভ করবেন। আপনার ফোন recording হওয়ার পর আপনি কিভাবে দেখবেন যে আপনার রেকর্ডটা কোথায় আছে, অথবা আপনার রেকর্ডটি কীভাবে আপনি আপনার মেমোরিতে সেভ করবেন। তো চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা করতে হলে আপনাদেরকে প্রথমেই হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পর আপনারা কী করবেন, আবার ওই ডায়ালে ক্লিক করবেন।
ডায়ালে ক্লিক করার পর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই নাম্বারটিতে আমি একটি কল রেকর্ড করছি। তার জন্য আমরা কি করব, এই নাম্বারটিতে একটি ক্লিক করব। নাম্বারটিতে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে এই হিস্টোরিতে ক্লিক করব। হিস্টোরিতে ক্লিক করার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে লিসেন টু recording, আবার আপনারা দেখতে পারবেন লিসেন টু recording. তো এই দুইটা রেকর্ড আমি করছি, আপনারা চাইলে এখান থেকে রেকর্ডটা শুনতে পারবেন, আবার আপনার ফাইলে সেভ করতে পারবেন। তো ফাইলে সেভ করার জন্য আপনাকে কী করতে হবে সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো রেকর্ডিংটা শোনার জন্য লিসেন টু রেকর্ডিংয়ে একটি ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন আমি যে রেকর্ডটা করছি সেই রেকর্ডটা এখানে চলে আসছে। 6 সেকেন্ডের একটা রেকর্ড করছি। তো আপনারা চাইলে এখন যদি এই রেকর্ডটা আপনার ফাইলে নিতে চান তাহলে এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড ফোল্ডার, আপনি যে সফটওয়্যার দিয়ে ডাউনলোড দিতে চান সেই সফটওয়্যার দিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা আপনার সরাসরি আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে অথবা ফোনে সেভ হয়ে যাবে। আপনি চাইলে এইভাবে যে কোনো কল রেকর্ড আপনি শুনতে পারবেন অথবা যে কোনো কল রেকর্ড এখান থেকে সেভ করতে পারবেন। তো আপনারা যদি আবার চান যে আপনি এই কল রেকর্ডিং অপশনটি চালু করছেন, অফ করে দিতে চান, তাহলে সেম প্রসেসে আপনারা এখানে আসবেন। এখানে আসার পর এখান থেকে এই সুইচ বাটনটি অফ করে দিবেন। যেমন ধরেন আমি এখান থেকে সুইচ বাটনটি অফ করে দিলাম, দেখেন এখান থেকে সুইচ বাটনটি অফ হয়ে গেছে। তার মানে কি আপনার ফোনে আসা কল একটাও রেকর্ড হবে না। আর যদি আপনি প্রত্যেকটা কল রেকর্ড করতে চান তাহলে আপনারা কি করবেন, এখান থেকে এই সুইচ বাটনটিকে অন করে দেবেন। সুইচ বাটনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আপনারা কি করবেন, এখান থেকে অলওয়েজ রেকর্ড এই অপশনটিতে একটি ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার লক্ষ্য করলে দেখতে পারেন এখানে আবারও সুইচ বাটনটি অন হয়ে গেছে। আমার সুবিধার্থে আমি এই অপশনটি ওপেন করে রাখলাম। আমার ফোনে আসা সকল কল রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হলে আমি রিপিট আবার শুনতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আবার দেখা হবে এমন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।